প্রচণ্ড রোদে ঘুরতে ঘুরতে চলে আসলাম আর একটা গরুর খামার আলা বাড়িতে। সেই খামার বাড়িতে যাব এবং অনুমতি নেব, যদি ভিডিও করতে দেয় সেই ভিডিওটা করব। তো চলেন যাই, বেশি কথা কইলাম না, গরমে পেকে গেছি ভাই। পিছলে কল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি রেশম বাড়ি। তো আমার আগে কখনো আমি এই জায়গায় আসিনি কে। তো এরা যে এরকম ভাবে প্রাকৃতিক ভাবে খোলামেলা ভাবে যে গরু বাছুর পালে, আমি নিজ চোখে এসে দেখলাম। এর আগে দেখছি, ভিডিও দেখছি, মানিক কাকার ভিডিও দেখছি বা বিভিন্ন লোকের ভিডিও দেখছি, কিন্তু আমি নিজের চোখে সরজমিনে এসে আমি দেখি নাই কে। তো এখানে আসে আমার অনেক ভালো লাগলো। প্রত্যেকটা গরু একদম খোলামেলা ভাবে গরুগুলো পেলে থাকে। তো আমরা যেভাবে লাখ লাখ কোটি টাকা পর্যন্ত দিয়ে আমরা ঘর করি, সেই এখানে কিন্তু সেই হিসাবে ঘর দেওয়ার কোনো কিছুই নেই। মানে আগে যেরকম দেখছি আমরা ছোটবেলায় দাদা নানারা যেভাবে গরু পালছে, মানে লেগে ছাউনি ছাড়া ছাপড়া দিয়ে রাখছে বা বাঁশের এই দিয়ে পলিথিন টানায় গরু পালছে, সেই পরিবেশটা এখানে আজও আছে। তো আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এবং এখানকার রাখালদের সাথে কথা বলবো। এখানে কোন গরু কি জাতের গরু কত লিটার দুধ দেয় সেই বিষয়ে আলাপ আলোচনা করব। তো চলেন যাই। ভাই কাজও করবেন, আমাকে এক মিনিট কথা কবেন। তো বড় ভাই, এই যে এখানে যে আপনারা কাজ করেন কিরকম লাগে আপনাদের?
খুব ভালো লাগে।
খুব ভালো লাগে। আপনাদের বাসা কি এখানে?
আমার বাসা আঙ্গারো।
আঙ্গারু, অর্থাৎ এই পার্শ্ববর্তী এলাকায়। আমরা মূলত যেখানে ষাঁড় গরু পালি সেখানে গাই গরু রাখি না। আপনাদের এখানে তো দেখতেছি গাই ষাঁড় সব মিলে নেই, তো তাতে সমস্যা হয় না?
না।
আচ্ছা, কি কি জাতের আপনাদের গরু আছে এখানে?
বড় ফ্রিজিয়ান, জার্সি।
মানে অস্টাল, করাস, ফিজিয়ান, জার্সি, মুন্ডিও আছে দু একটা। মুন্ডি নাই না? আচ্ছা, কোন জাতের গরু কি পরিমাণ দুধ দেয় একটু বলা যাবে?
ব্যবহার করি ভালো দুধ হয় ধরেন যে
তারপর আমরা যেহেতু আমরা ষাঁড় গরু পালি, গাভী গরুর আমার অভিজ্ঞতা নাই, সেই ক্ষেত্রে একটু আমাদের একটু বললে পরে একটু ভালো হয়।
আমার মনে হয় জার্সি গরুরই বেশি দুধ হয়।
জার্সি গরু বেশি দুধ হয়।
হ্যাঁ,
তা একটা ভালো গরুর কত লিটার দুধ হয়?
এই 15-16 লিটার।
একটা জার্সি ভালো গরুর 15-16 লিটার দুধ হয়। আর হলস্টাইন ফ্রিজিয়ান
আর ও 12-14 লিটার হয়।
12-14 লিটার। তো আমি অন্য আর একটা শেডে যাচ্ছি, তো ভাইয়ের সাথে কথা বলবো, আসেন। হয় না কাজ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আমরা তো অনেক দূর থেকে আসি, আপনাদের এই গরু প্রাকৃতিক ভাবে গরু পালাগুলো দেখে আমাদের খুব ভালো লাগলো এবং এত সুন্দর লাগলো। মানে হলে আমরা যেভাবে আমরা গরু পালি, বুঝছেন, মানে জেলখানার মতো, এক কথা হলে জেলখানার মতো। আমরা এক ঘরে নিয়ে যা কিনে বান্ধি, বেচার সময় খুলে হলো গা হাটে নিয়ে যাই। হ্যাঁ, আমরা যেহেতু ষাঁড় গরু পালি, এটা এক ধরনের জেলখানা না? তো এখানে একদম মুক্ত পরিবেশে গরু পালা হয়। ঝড় বৃষ্টি আপনারা কি এইভাবেই রাখেন? তো প্রিয় দর্শক, এখানে ঝড় হোক বৃষ্টি হোক আর যতই রোদ থাকুক, এরকম ভাবেই এনারা গরু পেলে থাকে। তো এইভাবে গরু পালাটা আপনাদের কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা কাকা, আপনাদের গরুর মানে হলে এই ষাঁড়ের বাচ্চাগুলো কি করেন আর বকনা বাচ্চাগুলো কি করেন? বিক্রি করে দেন, ওটা মোটা তাজা করে তারপরে বিক্রি করেন। এই জায়গাটার নাম কি? রেশম বাড়ি। আর হলো গা, আমি শুনছিলাম যে এনারা একত্র ভাবে একসময় গরু পালছে এক জায়গায়, এখন ভাগ হয়ে গেছে। আচ্ছা, এইভাবে যে ই করেন গরু পালেন, লাভটা কিরকম আসে বাৎসরিক একটা ইয়েটা একটু বলতে পারেন? মানে মোটামুটি ভাবে, মানে এইভাবে যে আপনারা গরু পালেন তাতে তো লাভ হয়, লাভ না হলে তো কেউ কোনো ব্যবসা করবে না। এখন আমি এসে দেখতেছি প্রায় গরুর বাট একটু শুকানে শুকানে, মানে বাচ্চা দিছে সব গরুই অনেক আগে, আবার হিট এসে হিট দিছে।
9টা
9টা গরু এখন গর্ভবতী, অর্থাৎ গাভীন আছে। আর সবগুলো গরু মানে হলে গিয়ে বাচ্চা বড় আছে, হিট কেবল দিছে, এরকম পর্যায়ে আছে। তো
বাচ্চা দিবে।
ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, ওনাদের জন্য দোয়া করবেন। আর আরেকটা বিষয় কথা বলি, আপনাদের এখানে বেতন কিরকম দেয়?
বেতন আমার 15.5।
15,500 বেতন ঠিকই আছে। আমাদের ওদিকেও 12 থেকে শুরু হলে 15-16 আছে, অভিজ্ঞতার উপর নির্ভর করে লিখে বেতন। দর্শক, এই দেখেন গরু খাওয়ানোর পদ্ধতি এদের। আর আমাদের গরু খাওয়ানোর পদ্ধতি হলো গা, আমরা ডাইনিং টেবিলের মতো সাজায়া গরুর সামনে দেই, গরু গপ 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 করে খায়। আর এনিরা বিশাল এক চারির ভিতরে 4টা 5টা করে গরু একসাথে খাওয়ায়, তা হলো গা পানির মতো করে। আর আমরা দুধ দিয়ে মাখাই যেভাবে ভাত, সেইভাবে হলো গা আমরা ষাঁড় গরু খাওয়া থাকি। তো এই ছিল আজকের ভিডিও, কেমন হলো? আজকে এখন এই মুহূর্তে বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন খোলামেলা ভাবে গরু পালাই ভালো নাকি ঘরে বেঁধে গরু পালা ভালো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।